নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশির এই বৎসরের শেষ তিন মাস, যে তিন মাস রয়ে গেল, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস আপনার জীবনে কি ঘটতে চলেছে, কতটা ভালো কতটা খারাপ, গ্রহের অবস্থান কেমন থাকবে, তো বন্ধুরা এই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা। তাই যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা। তাহলে যখনই অক্টোবর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে শুক্রের সঙ্গে কেতু, দ্বিতীয় রবি, তৃতীয় মঙ্গলের সঙ্গে বুধ, সপ্তমে রাহু, অষ্টমে শনি, একাদশে থাকছে শনি, একাদশে থাকছে বৃহস্পতি। তো বন্ধুরা গ্রহের অবস্থান যা থাকছে, প্রথমে আমরা দেখব প্রথমে রবি, কারণ রাশির মালিক হচ্ছেন স্বামী। রবি কোথায় থাকছে? দ্বিতীয় ভাবে সতেরোই অক্টোবর থাকছে। তাই সতেরোই অক্টোবর পর্যন্ত আপনার আর্থিক দিকটা একটু বেটার করার চেষ্টা করবে, বাণীর উপরে কন্ট্রোল করতে হবে নিজেকে, বা আপনি ফ্যামিলি এনভায়রনমেন্ট অর্থাৎ ফ্যামিলি নিয়ে কোনো প্ল্যানিং করতে পারেন, কোথাও যেতে পারেন বা কোনো ডিসিশন নিতে পারেন ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, এটা আপনার রয়েছে। সতেরোই অক্টোবরের পর রবি চলে যাবে আপনার তৃতীয় ভাবে, ষোলোই নভেম্বর পর্যন্ত থাকবে। তাহলে তৃতীয় ভাব থেকে আমরা কি অনলাইন চেক, ছোটখাটো ট্রাভেল, বা আপনার যেসব দেখবেন কাজের সূত্রে আপনি অনলাইন কোনো কাজ করছেন বা কোথাও ট্রাভেল করছেন, কোথাও বাইরে যাচ্ছেন, এগুলো কিন্তু দেখা যাবে সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বরের মধ্যে। এবার ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর রবি চলে যাবে আপনার চতুর্থ ভাবে, এক মাস করে থাকে, তো ফোর্থ লটে যখনই যাবে, তাহলে এই সময় আপনাকে কি দিয়ে যাবে রবি? না, এই সময় আপনার প্রপার্টি ডিলিং, বাড়ি করতে পারেন বা কোনো ফ্ল্যাট কিনতে পারেন, আপনি কোনো গাড়ি কিনতে পারেন, এবং আপনার পরিবার নিয়ে একটা কোনো প্ল্যানিং করতে পারেন আপনি। এই সময়টা কিন্তু সুখ সুবিধার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে। রবি চলে যাবে যখন ষোলোই ডিসেম্বরের পর পঞ্চমে, তখন এডুকেশন সেক্টর, প্রেম ভালোবাসার জায়গা বা আপনার হায়ার এডুকেশন দিকেও যদি এগোতে চান, এই সময়টা আপনার জন্য ভালো। সন্তানের জন্য যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে, সন্তানের নাম যশ এগুলো খ্যাতি এগুলো বাড়তে পারে আপনার ক্ষেত্রে। এই গেল রবির ট্রানজিট। এবার আসবো আমরা শনিকে নিয়ে। শনি কোথায় আছে? শনি আপনার অষ্টমে বসে যাচ্ছে, বক্রি হয়ে সাতাশে নভেম্বর পর্যন্ত, তা আঠাশে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে। তাহলে এই আঠাশে নভেম্বর পর্যন্ত যদি দেখা যায় অক্টোবর থেকে শনি বক্রি হয়ে সে কিন্তু শনির দৃষ্টি পড়বে আপনার সেকেন্ড হাউসে, দ্বিতীয় ভাবে। তার মানে এখানে কিছু সাডেন লস হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার কোনো ডেন্টাল দাঁত মানে দাঁতের সমস্যা বা অ্যালার্জি, ইনফেকশান, পেটের কিছু সমস্যাজনিত কারণে আপনাকে ভুগতে হতে পারে, আপনাকে সাবধান হতে হবে। কারণ অষ্টম ঘর দুঃখ দর প্রিয়া, মানে যেখান থেকে আমরা নানা দুঃখ কষ্ট, মানে যেখানে শনি বসে সেই ঘর থেকে কিন্তু দুঃখ তুলে আনে। অর্থাৎ বেশিরভাগটাই আমরা দেখতে পাই যে তাই অষ্টম কি অষ্টম ভাব থেকে আমরা নানা রকম মৃত্যুতুল্য ক্লেশ যাকে বলে সেই ভাবটাকে দেখে বিচার করা। সুতরাং আপনার জীবনেও কিছু না কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, কোনো আইনি সমস্যায় ফেসে যাওয়া, কোনো কোনো কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়া, এগুলো জেনারেলি বক্রী শনি। বক্রী যে শনি নর্মালি মার্গী থাকলে যে ফলটা দেয়, বক্রী শনি তার পাঁচ গুণ ফল দিতে পারে। হ্যাঁ, খারাপ করবে তো একদম ভেবেই নেবে, যতক্ষণ না খারাপ হয় ততক্ষণ সে কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। এবং এটার কিন্তু রেমেডিও খুব কম হয়, কারণ যদি মার্গী থাকে তবু বেটার কিছু করলে শনি থেকে আমরা রেহাই পেতে পারি। যখনই আঠাশে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে তখন কি দেবে, তখন যারা রিসার্চ করছেন, ডিপ অ্যানালাইসিস করছেন, অর্থাৎ কোনো পিএইচডি ডিগ্রি করতে চাচ্ছেন, কোনো কোনো আপনি কোনো বিষয় নিয়ে রিসার্চে বা তদন্ত করছেন বিষয়টাকে নিয়ে আরো আরো ডিপতে গিয়ে জানার চেষ্টা, জ্ঞানের খোঁজ, হ্যাঁ, তো এগুলোকে আপনার কিন্তু ভালো করবে। অর্থাৎ আঠাশে নভেম্বরের পর বেটার কিছু রেজাল্ট দিতে পারে আপনার। আসবো রাহুকে নিয়ে। বন্ধুরা, রাহু তো অবস্থান করে থাকছে আপনার সপ্তমে। তাহলে সপ্তমে কতদিন থাকবে? পুরো মানে এই তিন মাস তো থাকবে, আগের দিনও থাকছে। সপ্তম ভাব আমাদের ম্যারেজ হাউস, আর কি আর বিজনেস কি দেখা হয়। তো ব্যবসার জায়গায় রাহু বসে থাকা মানে কিছুটা ব্যবহার ঘটবে। সিংহ রাশির জন্য এই সময়টা খুব একটা বিজনেস যারা করছেন তাদের দিকে একটু সাবধান, মানে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নয়, টেকনিক্যাল কোনো কোনো IT related কোনো যেখানে মাথার কাজ, এখানে আপনাকে হার্ড পরিশ্রমের থেকে স্মার্ট ওয়ার্কের দিকে বেশি ঝোঁক দিতে হবে, যাতে কাজটা খুব চটপট একদম শর্টকাটে করে নেওয়া যায়। একটা বড় দীর্ঘায়িত কাজকে সংক্ষেপে করার একটা প্রচেষ্টা, এটাও কিন্তু দেখা যাবে এই সময়। এছাড়া ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছুটা টালমাটাল চলবে, অর্থাৎ আপনার যে সামনের ব্যক্তি তার মধ্যে কিছুটা ইগো, তার মধ্যে কিছুটা ভ্রম, আপনি যতই বোঝান যে এটা বিষয় নিয়ে যে ভেবে নেবে যে এটা ঠিক, তো এটা ঠিক, ভুলটাকে ঠিক মনে করা, তবেই তো ভ্রম তৈরি হয়। তো ম্যারেজ লাইফে আপনার সঙ্গে আপনার ওয়াইফ বা হাজবেন্ড যেই হোক না কেন লাইফ পার্টনারের তার কিছু মতবিরোধ, এটাও কিন্তু দেখাচ্ছে এই সময় পিরিয়ডের মধ্যে।
আসবো জুপিটার অর্থাৎ বৃহস্পতির অবস্থান নিয়ে। বন্ধুরা, এই তিন মাসে বৃহস্পতি থাকছে আপনার কোথায়? প্রথমে তো একাদশ ভাবে থাকবে, তারপরে উনিশে অক্টোবর চলে যাবে দ্বাদশ ভাবে। উনিশে অক্টোবর থেকে একেবারে থার্ড ডিসেম্বর পর্যন্ত দ্বাদশে অবস্থান করে থাকবে। তো এখানে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে। দ্বাদশ মান মানে আমরা যতই বলি খরচ, তার মানে খরচ হবে, কিন্তু সেটা আখিরে আপনার লাভই করাবে। বৃহস্পতি খরচ কিভাবে করাবে? যে আপনি আপনি কোনো ইনভেস্ট করে দেন, আপনার পয়সাটা বেরিয়ে গেল, কিন্তু সেটা আখিরে আপনার সঞ্চয় হয়ে রয়ে গেল। আপনি কোনো প্রপার্টি কিনে নিলেন, সেটা খরচ হয়ে গেল, কিন্তু আখিরে আপনি লাভই হয়ে গেল। তো বন্ধুরা, এইরকম ভাবে যারা বিদেশে যেতে চাইছেন, বন্ধুরা সিংহ রাশির জন্য সুখবর, কারণ এই সময় পিরিয়ডটা কেন দীর্ঘদিন একাদশে বৃহস্পতি অবস্থান করে থাকবে এক বছর ধরে, তো কিছুদিনের জন্য তো দ্বাদশে আসছে, তো এই সময়টার ফলটা আপনি তুলে নিতে হবে। কারণ গ্রহ থেকে ফল তোলাটাও সেটাও একটা পর্যালোচনা বা জ্যোতিষ সম্পর্কে নলেজ থেকে কাজটা করলে আপনি কিন্তু সহজে করতে পারবেন। তাহলে বিদেশি কোম্পানি, বিদেশি যাত্রা বা কোনো ভ্রমণ সূত্র বা কোনো লং ট্রাভেলে আপনি ধার্মিক যাত্রাও করতে পারেন, আপনার জন্য ভালো ফল নিয়ে আসতে চলেছে। বন্ধুরা বন্ধুরা এই আলোচনা চলতে থাকবে, কারণ আলোচনার তো শেষ নেই। কারণ আপনি আগামী দিনে আরো আমরা যে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসছি সেটা বিভিন্ন রাশি, শুধু সিংহ রাশি তো নয়, বারোটা রাশি নিয়ে আমি এই আলোচনা চালাবো। যারা অন্য রাশির জাতক জাতিকা রয়েছেন তারা ভিডিওটির উপরে মানে আমাদের চ্যানেলের উপরে নজর রাখুন, তাহলে কি হবে পরবর্তীকালে ভিডিওটি আপনি পেয়ে যাবেন। কমেন্ট সেকশন খোলা থাকছে, যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা কোনো সাজেশন দেন যে এই ধরনের ভিডিও আনুন, তাহলে আমরা উপকৃত হব, চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে। বাকি রইল আপনার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যদি আপনারা কোনো পরামর্শ নিতে চান, জ্যোতিষ বিচার করতে চান, বাস্তু নিয়ে কোনো জানার থাকে, আপনারা নিঃসন্দেহে কল করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে।